বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেছেন, অর্থাৎ নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। সূরা রাত আয়াত 28। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের অন্তর সবসময় অস্থিরতায় ভোগে। ভয়, দুঃখ, হতাশা, দুনিয়ার চিন্তা, ভবিষ্যতের দুশ্চিন্তা। কিন্তু এর প্রকৃত চিকিৎসা দুনিয়ার কোনো ওষুধে নেই, বরং রয়েছে আল্লাহর জিকরে। যিকরুল্লাহ কি? জিকির মানে আল্লাহকে স্মরণ করা, মুখে, মনে ও কাজে। শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলাই নয়, বরং অন্তরের গভীরে আল্লাহকে অনুভব করা, প্রতিটি অবস্থায় তার উপস্থিতি মনে রাখা, এটাই প্রকৃত জিকির। জিকিরের প্রভাব: অন্তর প্রশান্ত হয়, দুশ্চিন্তা দূর হয়। ফেরেশতারা জিকিরকারীর চারপাশ ঘিরে রাখে, অন্তর নরম হয়, গুনাহ থেকে বিরত থাকার শক্তি আসে। আল্লাহর রহমত নাজিল হয়, জীবনে নূর ছড়িয়ে পড়ে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি তার রবকে স্মরণ করে আর যে ব্যক্তি স্মরণ করে না, তাদের দৃষ্টান্ত হল জীবিত ও মৃত মানুষের মতো। বুখারী ও মুসলিম। অর্থাৎ জিকিরবিহীন অন্তর হল মৃত অন্তরের মতো, আর যে অন্তর সর্বদা আল্লাহকে স্মরণ করে সে অন্তর জীবন্ত, নুরানি, প্রশান্ত। মারিফাতের শিক্ষা। সফি আকরাম বা সুফি আকরাম বলেন, জিকর শুধু জিহ্বার নয়, বরং অন্তরের গভীর টান ও আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন। যখন অন্তর আল্লাহর সাথে সংযুক্ত হয়, তখন সে অন্তর আর কোনো কিছুর দ্বারা অস্থির হয় না। সুতরাং ভাই ও বোনেরা, দুনিয়ার ব্যস্ততা যতই হোক, অন্তত প্রতিদিন কিছু সময় বের করুন আল্লাহর জিকিরের জন্য। সকাল সন্ধ্যার আজকার পড়ুন, নফল নামাজের পর তাসবিহ পড়ুন, আর অন্তরে সর্বদা মনে রাখুন, আল্লাহ আমার সাথে আছেন, তিনি আমাকে দেখছেন।
এভাবেই যিকরুল্লাহ আমাদের অন্তরে এনে দেবে প্রকৃত প্রশান্তি, যেটা দুনিয়ার কোনো কিছুতেই পাওয়া সম্ভব নয়। যিকরুল্লাহ শুধু মুখের উচ্চারণ নয়, বরং আল্লাহর সাথে জীবন্ত সম্পর্ক স্থাপন করার এক বিশেষ মাধ্যম। অন্তর যখন আল্লাহকে স্মরণে মগ্ন থাকে, তখনই সে অন্তর শান্তি, নূর ও রহমতে ভরে ওঠে।